স্কুল লাইফ মানে পড়ালেখার পরীক্ষার পাশাপাশি থাকবে আড্ডা আর খেলাধুলা। অথচ বাস্তবতা হলো স্কুল লাইফে আমরা পড়া ঠিক বুঝতেই পারি না, ভালো টিচার পাই না, কোন কোচিং এ যাব সেটা বুঝি না। স্টুডেন্ট আর প্যারেন্টসদের জন্য টেনশন আর টেনশন। বাংলাদেশের ক্লাস 6 থেকে 10-এর প্রায় 80% স্টুডেন্ট এত টেনশন আর দৌড়ঝাঁপ করে যে নিজের পড়ার সময়টাই পায় না। এই সকল সমস্যার কথা মাথায় রেখে দেশের সব স্টুডেন্টকে সবচেয়ে ভালো টিচারদের সাথে পড়ালেখার সুযোগ করে দিতে আছে 10 মিনিট স্কুলের অনলাইন ব্যাচ। 2021 সাল থেকে শুরু করে সারা দেশের 1500-রও বেশি স্কুলের প্রায় লক্ষাধিক শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের আস্থার প্রথম স্থানে আছে আমাদের অনলাইন ব্যাচ। এবছর অনলাইন ব্যাচে প্রতি সপ্তাহে 6 দিন ক্লাস হবে 6টি বিষয়ের উপরে। ক্লাসগুলো নেবেন বুয়েট, মেডিকেল এবং ঢাবিতে পড়া দেশের সবচেয়ে অভিজ্ঞ টিচার প্যানেল। এবছর ক্লাস শুরু হওয়ার আগেই স্টুডেন্টের বাসায় পৌঁছে যাবে প্রতিটি বিষয়ের পুরো সিলেবাসের উপর বানানো লাইভ ক্লাসে স্টুডেন্টরা পড়ানো টপিকে যে কোনো প্রশ্ন করতে পারে।
মাস্টার বুক।
একজন টিচার তো ক্লাস নিচ্ছেনই, প্রতিটা প্রশ্নের উত্তর লাইভ ক্লাসে দেওয়ার জন্য সাথে থাকবে একাধিক টিচার। শিক্ষার্থীরা যেন সারা বছর নিয়মিত পড়তে বসে সেটা নিশ্চিত করতে পরীক্ষার কোনো বিকল্প নাই।
বছর জুড়ে ক্লাস 6 টু 10-এর পড়াশোনা ও পরীক্ষার প্রস্তুতি নাও লাইভ ক্লাস, সাজেশন ও মডেল টেস্ট দিয়ে। 10 মিনিট স্কুলের অনলাইন ব্যাচে ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া।